যতক্ষণ পরীক্ষা না আসছে ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, সব ঠিকঠাক চলছে, কিন্তু যেই পরীক্ষা এসে যাচ্ছে, সেটা যে কোনো রকম পরীক্ষাই হোক, আর মাধ্যমিক হলে তো কথাই নেই, তখনই ইংরাজি কী করে লিখব, কত নম্বর উঠবে, এই যে আতঙ্ক, এই যে ভয় প্রচুর ছাত্রছাত্রীর মধ্যে এখনও পর্যন্ত থেকে গেছে, আছে। না, অন্যায় না, আমরা কেউই আমাদের মাতৃভাষা ইংরাজি নয়, আমরা বাংলা ভাষাভাষী মানুষজন, আমরা বাংলা মাধ্যমে বেশিরভাগ পড়ে ওঠা ছাত্রছাত্রী। ইংরাজির দুর্বলতা ছোটোর থেকে থাকাটা খুবই স্বাভাবিক এবং একটা নতুন ভাষা, সেই নতুন ভাষাটাকে শিখে আয়ত্ত করে পরীক্ষাতে ভালো নাম্বার তুলে আনতে গেলে অবশ্যই তো কিছু মানে প্র্যাকটিস, কিছু তালিম, এই সমস্তগুলোর দরকার পড়ে। সবচেয়ে বেশি দরকার পড়ে যেটা, সেটা হচ্ছে নিজের ইচ্ছা। সেই নিজের ইচ্ছাটা আমাদেরকে অনেক কিছুতে এগিয়ে দেয়। তো দু হাজার পঁচিশ মাধ্যমিকে যারা বেশি নম্বর পেতে চাও, ভালোভাবে ইংরাজি পরীক্ষাটাকে কি বলবো সফলভাবে পাশ করতে চাও, অনেকটা নাম্বার পেতে চাও এবং তার থেকে বড় কথা ইংরাজিটাকে বেশ সুন্দর করে আয়ত্ত করে নিতে চাও। আমরা আয়ত্ত করা বলতে কতটুকু বুঝি যে হ্যাঁ, আমরা মোটামুটি বলতে পারবো, মোটামুটি আমরা অফিসিয়াল কাজকর্ম যেগুলো আছে সেইগুলো যেন আমরা চালিয়ে নিতে পারি। এবং এই সমস্তগুলো ছেড়েও যদি বলি যে মাধ্যমিক ইংরাজিতে সুন্দরভাবে পাশ করে সুন্দর নাম্বার পাবো কোনো টেনশন ছাড়া, তাহলে তাদের জন্যে শুরু হচ্ছে মাধ্যমিকের দু হাজার পঁচিশের ইংরাজির ক্লাস। তাহলে এই ইংরাজি ক্লাসটা করবার জন্যে কয়েকটা বিশেষ তথ্য আমি দিয়ে রাখছি। সেটা হচ্ছে টেক্সট বই যেমন পড়তে হবে, এই ইংরাজি মাধ্যমিকে আমাদের আছে কি, কি ধরনের প্রশ্ন আসে তার একটা সংক্ষিপ্ত ধারণা তোমাদেরকে, যারা নতুন ছাত্রছাত্রী যারা এসেছো তাদেরকে দিয়ে রাখছি। আমার যে সমস্ত পুরনো ছাত্রছাত্রী ইংরাজি গ্রামারের ক্লাস করো, ইংরাজির ক্লাস করো, তারা তো করছোই, এবং যারা নতুন ছাত্রছাত্রী এসছো তাদের বলবো দ্রুত ক্লাসটাকে সাবস্ক্রাইব করে নাও এবং চলো দেখি যে আমরা কিভাবে খুব ছোট্ট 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 করে পা ফেলতে ফেলতে এগিয়ে গেলেও খুব সুন্দর রেজাল্ট করতে পারবো। ইংরেজিতে দুর্বলতা, আমার মাথা নেই, আমি খারাপ পারি, এই সমস্ত বলে কোনো জিনিস হয় না, আমি অন্তত বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যদি সুন্দরভাবে, কৌশলগতভাবে এবং ভালোভাবে আন্তরিকভাবে অধ্যবসায়ের সঙ্গে জিনিসটাকে করা যায়, তাহলে অবশ্যই সুন্দর নাম্বার পেয়ে পাশ করা সম্ভব। তো যেটা বলছিলাম, এবার দেখি যে আমাদের কোর্সে কিভাবে, একটা ছোট্ট ধারণা আমি দিয়ে দিচ্ছি যে কিভাবে এগোলে আমরা খানিকটা সফল হতে পারি, তার একটা ছোট্ট রূপরেখা। কি? ইংরেজিতে টেক্সট বই যেটা মানে আমাদের ক্লাসে যেটা পড়ানো হবে সেটা তো আমাদের পড়তেই হবে, সেটা আমরা নিয়মিত পড়ব এই ক্লাসে। তেমনি আমাদের ইংরাজি বাক্য গঠন শিখতে হবে, আমাদের টেন্স, ইংরাজির যে টেন্স অংশটা এটা আমাদের ভালোভাবে জানতে হবে, ভার্বকে জানতে হবে কি কি আসে, সিন যেমন আসে তেমনি তার সঙ্গে grammar একটা অংশ আসে। সেই grammar এ কি কি থাকে? মূলত থাকে হচ্ছে এই টেন্সের থেকে শূন্যস্থান আসে, ভার্বগুলো চিনতে বলে সেই শূন্যস্থানে। এর সঙ্গে আসে ভয়েস চেঞ্জ আসে, ন্যারেশন আসে, আর ফ্রেজাল ভার্ব আসে। ঠিক আছে, এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি স্টাডি মেটেরিয়ালে দিয়েও দেব। প্রত্যেক ছাত্রছাত্রীকে বলছি তোমাদের কোনো টেনশন নেই, চাপ নেই। আমি যেমন বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে আলোচনা করব, grammar টাকে ডিটেলে শেখানোর চেষ্টা করব, এবং ওই grammar টা শিখতে শিখতে আমরা টেক্সট বইটাও পড়ব। তার সঙ্গে যেটা শিখব, আনসিন প্যাসেজ কিভাবে পড়তে হয়, কিভাবে তার মানে বুঝবো, এবং সেই আনসিন প্যাসেজকে আমরা কত সহজে উত্তর দিয়ে নাম্বার তুলে আনবো। তারপর তারপর রয়েছে রাইটিং। কি কি থাকছে? প্যারাগ্রাফ রাইটিং, স্টোরি রাইটিং। প্যারাগ্রাফের মধ্যে বায়োগ্রাফি আছে, নর্মাল প্যারাগ্রাফ আছে, স্টোরি রাইটিং আছে। এর সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে নোটিশ রাইটিং। আমাদের বিভিন্ন রকম যে স্কুল বলো, অফিসের বোর্ডে বলো, যে সমস্ত নোটিশ লেখা হয়, নোটিশ রাইটিং আছে। তো এই ধরনের রাইটিংগুলো, ও আরেকটা ব্যাপার ভুলে গেলাম, সেটা হচ্ছে অফিসিয়াল লেটার আর পার্সোনাল লেটার, এগুলো তো থাকছেই। রিপোর্টিং থাকছে, সংবাদপত্রে কিভাবে রিপোর্ট লিখতে হয়। তাহলে এই টোটাল জিনিসটাকে যদি পরীক্ষার আগে চলে আসে, একদম পরীক্ষার আগে এক মাস হঠাৎ আমার মনে হলো যে তাই তো আমার ইংরাজি পরীক্ষা, তখন খুব মুশকিল হয়। কিন্তু তুমি যদি এখন থেকে ছোট ছোট করতে করতে জিনিসগুলো শিখতে শিখতে চলে যাও, ইংরাজি পরীক্ষা মনে হবে জীবনের সহজতম পরীক্ষা। এবং সেটা যদি আমার এই ক্লাসগুলোকে ফলো করো, সেটা প্রত্যেকেই বুঝতে পারবে। সমস্ত অভিভাবকদের বলছি, সমস্ত নতুন ছাত্রছাত্রী তোমরা যারা ছোটরা রয়েছো তোমাদেরকে বলছি যে যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তাহলে ক্লাস শুরু হচ্ছে, সেই এই ক্লাসটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে যে স্টাডি মেটেরিয়ালের জন্য যে সমস্ত আমি অংশগুলো পরপর বলতে থাকবো সেগুলো যেমন করবে, খাতা কিনে নাও, আর বইটা জোগাড় নিশ্চয়ই হয়ে গেছে। তো চলো আর এই ক্লাসে বেশি কথা না বলে তোমরা সাবস্ক্রাইব করে রেডি থাকো। মাধ্যমিক দু হাজার পঁচিশ ইংরাজি ক্লাস শুরু হচ্ছে, চলো আমরা সফল হব।